এই যে pitha খাওয়া শেষ, এখন চা খাব। কমপ্লিট মাছ ভুনা, দেখেন হালকা ধনেপাতা দিয়েছি। আর এই যে কি বলে, যেমন ঘ্রাণ তেমন ঝাল, মানে আলাদা একটা স্বাদ। যারা এরকম বোম্বাই মরিচ দিয়ে। আসসালামু আলাইকুম, স্বাগতম KanakShovon Vlogs। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। কালকে ডাব নিয়ে আসছিলাম, সেই ডাব খাওয়ার পর ডাব খাইছি, কিন্তু ডাব ডাব ছিল না, কচি ডাব ছিল না, ছিল হলো বুইরা ডাব। এই দেখেন মানে এরকম মোটা মোটা নারিকেলের মতন হয়ে গেছিলো। তো এখন হঠাৎ করে বুদ্ধি হলো যে এগুলো দিয়ে কিছু করা যায় কিনা। আর আজকে সকাল সকাল তিল ভিজাই দিছিলাম, এগুলো বেশ কিছুদিন আগে এনেছিলাম, তো সেগুলো ধুয়ে দিছে আপা। তো মনে হলো নারিকেল তিল গুড় দিয়ে দেখি যদি pitha বানানো যায় তাহলে বানাবো। আর এগুলোকে ব্লেন্ড করে নিব আগে, করে তারপর এটার সাথে জাল দিয়ে নিব আর কি। তো দেখা যাক যদি হয়, সেটা তো আপনাদের সাথে শেয়ার করবই। আর আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন ব্যাগ ভর্তি, কত বড় ব্যাগ, ব্যাগ ভর্তি বাপের বাড়ি থেকে সকাল সকাল কি যেন চলে আসছে। আমি চাউলের গুঁড়ির কথা বলছিলাম, এই যে চাউলের গুঁড়ি। আর তারপরে এই যে দেখেন আছে এই ব্যাগের মধ্যে, আমার ভাবি সবসময় আমাকে দিবেই, মাশাল্লাহ মাশাল্লাহ। তারপরে এখানে কি বাটির মধ্যে দেখি, এটা কি? ও জুরা মাংস। ধন্যবাদ ধন্যবাদ ভাবিকে, অনেক ধন্যবাদ। তারপরে এখানে মনে হয় আনারস দিচ্ছে। তারপরে এখানে কি বড়ই, ওরে আল্লাহ রে এত কিছু, আমি তো সারপ্রাইজ হয়ে গেলাম, আমি কিছু খুলে দেখি নাই। ধন্যবাদ। আর এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখে আসছেন অবশ্যই একটা লাইক কমেন্টস করে যাবেন। মাশাল্লাহ কত সুন্দর বড়ই। তো সবাইকে ধন্যবাদ। এখানে অনেকের ভালোবাসা, ঠিক আছে, এখানে আমার ভাইয়ের ভালোবাসা আছে, ভাবির ভালোবাসা ভালো ভালোবাসা আছে, আবার আমার ভাইস্তা নিয়ে আসছে তার ভালোবাসা আছে। তো সবার ভালোবাসা একসাথে আর কি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
এখন যে ভিডিওটা দেখছেন এটা হলো যে ভিডিওটা এতক্ষণ দেখেছেন তার আগের দিন এই ভিডিওটা আমি করেছিলাম। সেদিন আমি চলে গিয়েছিলাম কিছু রমজানের বাজার করতে টুকিটাকি, কারণ যেহেতু সামনে ভোট, ভোটের পরে কি হয় না হয় সেই জন্য আর কি টুকিটাকি কিছু রমজান মাস সামনে আসছে, সেটার জন্য কিছু কেনাকাটা করার জন্য বেরোয় পড়েছিলাম। তো অল্প কিছুটা ভিডিও করেছিলাম, সেজন্য এই আজকের ভিডিওর মধ্যে এটা আমি যুক্ত করে দিচ্ছি আর কি। এই তো দেখতে থাকুন। আর এই তো মিরপুর বারোতে যেহেতু বাসার কাছে, এখানে স্বপ্ন সুপার শপ এবং প্রিন্স আছে, সেখান থেকে আর কি বাজার করব। তো আমি স্বপ্নেতে আর যাইনি, আমি পরে প্রিন্স বাজার থেকে বাজারগুলো করেছি।
যতটুকু সম্ভব আর কি ততটুকু, আর যা আমার প্রয়োজনীয় সেটাই আর কি আমি বাজার করে নিলাম।
সুপার শপগুলো থেকে বাজার করতে আমার বেশি ভালো লাগে, কারণ এখানে আসলে অনেক সময় অনেক কিছু নিতে ভুলে গেলেও দেখা যায় চোখের সামনে পড়লে সেটা কিন্তু নেওয়া হয়ে যায়, মানে তখন আর ভুলা হয় না আর কি, ভুলে যাই না। তো এই যে এখানে প্রচুর মেডিসিন নিয়েছি, তারপরে মানে টুকিটাকি যা প্রয়োজন ছিল সব কিছু নিয়েছি। আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে বাজার করেছি। আর এখন চলে যাচ্ছি বাসায়, আর এরপর দেখবেন আর কি বাকি ভিডিওটা।
বড় রুই মাছ, কাতল মাছ মনে হয় না রুই মাছ, আমি আসলে খেয়াল নেই। তো এই বড় রুই মাছটা ভাজি করে ভুনা করব, লাল শাক ভাজি করব আজকে। আর ভাবি তো মাংস তরকারি দিয়েছে, আছেই। ডাল রান্না করতে চাচ্ছি, দেখা যাক কি করা যায়। মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, রসুন বাটা, লবণ, হলুদ। কমপ্লিট মাছ ভুনা। দেখেন হালকা ধনে পাতা দিয়েছি, আর এই যে কি বলে এটাকে, লাল শাক ভাজি করছি। আজকে দুপুরে খাওয়া হবে লাল শাক ভাজি, রুই মাছ ভুনা। কার কার পছন্দ খাবার এই দুইটা কমেন্টস করে জানাবেন। আমার দুইটাই খুবই পছন্দের খাবার। হামজা কেমন হয়েছে তরকারি? ভালো। শাক ভাজি আর তরকারি দিয়ে খাচ্ছে, সাথে গরু মাংসটা ওই যে ভাবি যদি দিছে ওটা গরম করছি। এখন যে মাছ খাইতেছে দুইজনে, আর মাংসই খাবে না। এরকম রুই মাছ ভুনা দিয়ে সাথে কামরাঙ্গা মরিচ দিয়া, কই পড়ে গেলি, মরিচটার এত স্বাদ। আমি শাক লাল শাক দিয়ে খাইলাম, এখন একটু মরিচ দিয়ে এই যে দেখেন মরিচ দিয়ে এই যে রুই মাছ দিয়ে তারপরে খাবো, সেই স্বাদ এরকম ভুনা দিয়ে কামরাঙ্গা মরিচ। বিসমিল্লাহ। হুম,
আসলে আমি কামরাঙা মরিচ আমার মানে আমি ঝাল এখন খাইতেই পারি না। সেদিন একটা কামরাঙা মরিচ দিয়ে ভাত খেয়েছি, পরে দুই দিন পেটের যন্ত্রণা করছে, ঝাল খাওয়া নিষেধ। তারপরও আমার বাপের ছাদের উপরে গাছ, মানে আমার আব্বার লাগানো এই গাছ, মানে মরিচটা এত স্বাদ, মরিচটা যেমন ঘ্রাণ তেমন ঝাল, মানে আলাদা একটা স্বাদ। যারা এরকম বোম্বাই মরিচ দিয়ে খায় তারা বলতে পারবে ঝা মানে একদম দেশি দেশি কামরাঙ্গা মরিচ, বোম্বাই মরিচের স্বাদ কিন্তু আলাদা। কামড়াইয়া দাঁত দিয়ে কামড়াচ্ছি কিন্তু আমি, এত স্বাদ। ওই যে হুম, অনেক ধন্যবাদ ভাবিরে স্পেশাল করে দেওয়ার জন্য, মানে আমার খাবারটাকে, সাথে আমার বাপের আল্লাহ নেক হায়াত দান করুক, আমিন। হুম,
এই যে নারিকেল যে দেখালাম সেটা কিন্তু ব্লেন্ড করেছি খুব সুন্দরভাবে। এই যে আদা যেমন ব্লেন্ড করলে যেমন হয় ওরকম হয়েছে আর কি, কিন্তু এটা একটু একটু দানা থাকছে, এই যে দেখেন এই যে দানা দানা আছে। তো সেইটাকে গুড়ের সাথে মিক্স করছি, সাথে একটু তিল এই যে শুকিয়ে এনে পরে আবার এই যে তিলটাকে ভেজে নিয়েছি, সেটা আর দেখালাম না। আর এখানে আমি এই যে গুড়, কি বলে এটাকে, গুঁড়িটাকে, চালের গুঁড়িটাকে সুন্দর মতন গরম পানি দিয়ে একটা কাই বানিয়ে নিয়েছি আর কি, বা ডো যেটাই বলেন। এখন এই যে এটা দিয়ে pitha বানাবো। এভাবে কে কে pitha খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি রেসিপি চান, রেসিপি তো দিয়ে দিলাম, জাস্ট এই যে আমরা গুড় আর ইয়ে নারিকেলটাকে যেভাবে জ্বালাই সেটাই, সেটা যখন শুকিয়ে আসবে তখন তিলটা দিয়ে দিব। এখন আমি চুলাটা অফ করে দিব, আমার ডোটা হয়ে গেছে। এটা দিয়ে অনেকে এখন নাড়ুও বানায় খেয়ে ফেলতে পারবেন এভাবে। আবার এখন এই যে এখন আমি pitha বানাবো, তো চলুন কীভাবে বানাই সেটা তো দেখবেনই।
এই যে এখানে রুটি বানানো আর এই যে pitha বানিয়ে কিন্তু খাওয়া হচ্ছে অলরেডি, কারণ এই যে খাইতেছি। pitha কেমন হয়েছে আমার জামাইরে জিজ্ঞেস করি।
না, ভালো হয়েছে।
এটা হলো ঝাল pitha আর এগুলো হলো ইয়ে মিষ্টি, এই যে এই যে পুরের pitha. তো ঝাল pitha খাওয়া শেষ, মজা না হলে কি আর শেষ হয়। তো এই যে গ্লাস দিয়ে এভাবে কেটে কেটে তারপর পুর দিয়ে নিচ্ছি। এই যে নিল, পিঠাটা নিয়ে পুরটা দিয়ে তারপরে যে হাতে শুধু বাজ, মানে আমি এতক্ষণ এটা দিয়ে করছিলাম, এখন এই যে হাতে জাস্ট এভাবে করে ফেলতেছি, কোনো ডিজাইন দিচ্ছি না, কারণ আমরা আকাইমার ঢেকি, আমরা ডিজাইন পারি না,
আমার ডিজাইন।
কেন এটা ঘুরে দাও,
আমাদের ডিজাইন না ঘুরাইতে পারি না, পারি না, আমরা এরকমই পারি,
এই যে এমনি এমনি
ভাইকে দাও না।
আমাদেরটা সাদা মাটায়।
কি বলে, সেও মজা পাচ্ছে, মজা পাচ্ছে।
তুমি করো, আমার জামাই বেটা মানুষ সে বলে এটা করবে। তুমি ওইখানে পিঠা রাখছো, তোমার প্লেট প্লেট নাই,
এমনি এমনি কেমনে মনে হয় করে। আমি তোমাদের
দেখ কেমনে কেমনে,
তোমাদের
এটা কিন্তু ঠিক না, তুমি আবার পিঠা এখন কে ফেলডু।
না এইভাবে করে।
আবার দুলা ভাই আসবে না, একটু তো তার জন্য করবা।
এই যে pitha কমপ্লিট,
অনেক সুন্দর গান পারি না।
এই যে pitha খাওয়া শেষ, এখন চা খাবো। চা খেতে খেতে ভিডিওটা শেষ করব। জানি না কতটুকু আপনাদেরকে ভালো লাগাতে পেরেছি। তো এই তো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।